রংপুর বিভাগে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। শীতজনিত রোগে আক্রান্ত রোগীদের চাপ বেড়েছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। ৩ দিনে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন ও শিশু বিভাগে ৩২ জন রোগী মারা গেছেন। মৃত্যুর হারকে স্বাভাবিক বলছে হাসপাতাল কর্তৃপক্ষ। এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে মেরিনা লাভলির রিপোর্ট।
হিমেল হাওয়া ও ঘন কুয়াশায় রংপুরে তীব্র শীত অনুভূত হচ্ছে। জ্বর, শ্বাসকষ্ট, ডায়রিয়া সহ নানা শীতজনিত রোগে আক্রান্ত হচ্ছেন মানুষ। শীত বাড়ায় রোগীর চাপে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের শিশু ও মেডিসিন বিভাগে তিল ধারণের ঠাঁই নেই।
আমার বাচ্চার অতিরিক্ত ঠান্ডার লাগে নিউমোনিয়া ধরছে। পরে আবার ডাক্তারের কাছে যেয়ে জানতে পারি, পরে মেডিকেলে, রংপুর মেডিকেলে এসে ভর্তি হই।
মানে এক একটা বেডে তিনটা করে, মনে করেন যে দুইটা তিনটা করে বাচ্চা রাখছে।
বিশেষ করে হচ্ছে ডাক্তার এখানে সবসময় পাওয়া যাচ্ছে না।
ব্রঙ্কিওলাইটিস, নিউমোনিয়া, ব্রঙ্কিয়াল অ্যাজমা একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে এবং ডায়রিয়ার প্রকোপও কিছুটা বেড়েছে। যে বেড সংখ্যা রয়েছে তার চেয়ে বেশি পেশেন্ট রয়েছে এবং আমাদের যে জনবল রয়েছে, সীমিত জনবল, সেই জনবল নিয়েই আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি।
হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, ১,০০০ শয্যার রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন গড়ে ২,০০০-এরও বেশি রোগী ভর্তি থাকছে।
এই নিউমোনিয়া এবং অ্যাজমা সহ অন্যান্য শ্বাসকষ্টজনিত রোগীর সংখ্যা কিছুটা হলেও বেশি আছে। তবে আমাদের সেটা চিকিৎসকরা আমাদের ম্যানেজ করতেছে এবং আমাদের এই রিলেটেড যে চিকিৎসা মানে যন্ত্রপাতি, অক্সিজেন এবং ওষুধপত্র এগুলো সাপ্লাই আছে।
২১ ডিসেম্বর থেকে ২৩ ডিসেম্বর পর্যন্ত রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ১,৪২১ জন নতুন রোগী ভর্তি হয়েছেন। চিকিৎসাধীন অবস্থায় ৩ দিনে মারা যাওয়া ৭৫ জন রোগীর মধ্যে ৩২ জন মেডিসিন ও শিশু বিভাগের। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.